ইসরাফিল যখন দ্বিতীয়বার ফু দিবে, হাসরের মাঠ কায়েম হবে, তখন কবর থেকে সবাই উঠবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারজন ফেরেশতা, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, এই চার ফেরেশতা মদিনার রওজায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তার কবর শরীফ থেকে উঠাবেন, বলবেন ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানের জন্য উঠেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও হাদিসে আছে নবীজি প্রথম জিজ্ঞাসা করবেন, জিব্রাইল আমার উম্মতের কি খবর? হাসরের ময়দানেও নবীজি বলবেন, সব নবী বলবেন ইয়া রব্বি নফসি নফসি, আল্লাহ আমাকে বাঁচান। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বলবেন ইয়া রব্বি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মত। এত দরদি নবী উম্মতের, কিন্তু সেই নবীও বাপ, তিনিও প্রতিনিয়ত নিজের জন্য আলাদাভাবে ভাবতেন, নিজের জন্য ভাবতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াগুলো দেখলে এটা বোঝা যায় যে নিজের জন্য তিনি কি পরিমাণ নিজের জন্য ভাবতেন। হ্যাঁ, এটা স্বার্থপরতা না, এটার অর্থ এই না যে তিনি নিজের জন্য ভাবছেন স্বার্থপর, নাউজুবিল্লাহ, না না, উম্মতের জন্য তো তিনি 24 ঘন্টায় কাঁদছেন, কিন্তু এরপরও নিজের ব্যাপারে বেখবর ছিলেন না। নবীজি নিজের জন্য দোয়া করতেন 5 ওয়াক্ত নামাজের পরে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, এই যে এটা নিজের, আল্লাহ আমি মুহাম্মদ আপনার বন্ধু, আমার হিসাব সহজ করে দেন। আমার আমার হাসিবিনি এক বচন আমার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, এটা নবীজি নিয়মিত দোয়া করতেন 5 ওয়াক্ত নামাজের পরে, আল্লাহ আমি জাহান্নামের আযাব থেকে আপনার কাছে পানাহ চাই। নবীজি নিজে বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ আমি আপনার কাছে কবরের আযাব থেকে পানাহ চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল কবর, আল্লাহ আমি কবরের মুসিবত থেকে আপনার কাছে পানাহ চাই। এই যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আল্লাহ আমি আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে পানাহ চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আল্লাহ জীবন মরণের যেই কোনো মুসিবত থেকে আমি আপনার কাছে পানাহ চাই। এই যে নিজের জন্য দোয়া করতেন কিনা বলেন না, কথা বুঝছেন কিনা বলেন না ভাই, নিজের কথা ভাবছেন কিনা বলেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনাল খাইরি কুল্লি আজিলিহি ওয়া আজিলি, নবীজি দোয়া করতেন আল্লাহ আমি সব কল্যাণ আপনার কাছে চাই, এখন দুনিয়ার কল্যাণ এটাও চাই, আগামীর আখিরাতের কল্যাণ সেটাও চাই। আউযু বিকা মিনাশ শাররি আজিলিহি ওয়া আজিলি, আল্লাহ আমি সমস্ত ক্ষতি মুসিবত থেকে পানাহ চাই, এই দুনিয়ার অনিষ্ট থেকেও আখিরাতের ক্ষতি থেকেও। এই যে কত দোয়া আছে, কত দোয়া। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। নবীজির দোয়া, আল্লাহ আপনি আমার দিলকে তাকওয়া দিয়ে পূর্ণ করে দেন। নবীজি দোয়া করতেন। আল্লাহুম্মা আসলিহ লি শা'নি কুল্লাহ ওয়া লা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন। আল্লাহ আপনি আমার পুরা জিন্দেগি সুন্দর করে দেন, সংশোধন করে দেন, আমারে আমার নিজের বুদ্ধি বিবেচনার হাতে এক সেকেন্ডের এক পলকের জন্য ছেড়ে দিয়েন না। আমি যেন এক সেকেন্ড মন মতো না চলি, আমি যেন 24 ঘন্টা আপনার হুকুম মতো চলি। আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়া আইদিনি মিন শাররি নাফসি। নবীজি দোয়া করতেন, আল্লাহ সব বিষয়ে সঠিক যা সঠিক সিদ্ধান্ত এটা আপনি আমার অন্তরের মধ্যে ঢেলে দেন। আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়া আইদিনি মিন শাররি নাফসি, আমার নফসের মনের চাহিদার ক্ষতি থেকে আপনি আমাকে বাঁচিয়ে দেন। কত দোয়া, কত কত দোয়া হাদিসের কিতাবে ভরা, পৃষ্ঠাকে পৃষ্ঠা। নবী নিজের জন্য দোয়া করতেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, নবীজির দোয়া। আল্লাহুম্মা আসতুর আওরাতি ওয়া আমিন রাওআতি, আল্লাহুম্মা ইহফাজনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বিকা আন উগতালা মিন তাহতি। আল্লাহ আপনি আমাকে সামনে পিছনে ডানে বামে উপর নিচ সব দিক থেকে আপনি আমাকে হেফাজত করেন। কাগজের এই পিঠ ও পিঠ, মুদ্রার এই পিঠ ও পিঠ, যে পিঠে লেখা এই পিঠে যদি লেখা হয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, তাহলে ওই পিঠে লিখতেই হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। যদি লেখেন এখানে অনুসরণ, তো এখানে লিখতে হবে কি? কথা বলেন না, ভালোবাসা। তার মানে ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। আমার এই কথাটা কইতেই বসে, ভালোবাসলে অনুসরণ করতে হয়, এইটা কর। অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। কোন?
সোজা হিসাব না, এই কথাটা বুঝছেন কিনা? এমনি বুঝছেন না, বাংলায় কইতাম, বাংলাতে তো কইলাম, আমরা বুঝতেন না কেন? বাংলায় বলছি কিনা বলেন না কেন? এখলাস। ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়, প্রমাণিত হয়। ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতাউ মুতাউ। রাবেয়া বসরিয়া বলছি এই কথা যে শোনো, লাউ কানা হুব্বুকা সাদিকান লাআতাআতাহু। তিনি বলেন, হে বন্ধু শোনো, যদি তোমার ভালোবাসা সত্যই হতো তাহলে তো তুমি তাঁর আনুগত্যই করতা। খোদার কসম, এটা রাবেয়া বসরিয়া আরো বড় বুজুর্গরাও বলছে, লাউ কানা হুব্বুকা সাদিকান লাআতাআতাহু, যদি তুমি ভালোবাসতা, তোমার ভালোবাসা যদি সত্যই, সাদেক মানে সত্য, যদি তোমার ভালোবাসা হুব্বুকা মোহাব্বত সত্যই হতো, লাআতাআতাহু, তাহলে তো তুমি তার আনুগত্যই করতা। তুমি কি জানো না, ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতাউ, তুমি কি জানো না যে কাউকে ভালোবাসে সে তার অনুসরণ করে? এটা কি একের না বুঝার একটা কোনো যুক্তি নাই মিয়া। এই পৃথিবীতে যে কেউ বোঝে, যে যার অনুসরণ করে, যে যেই নেতার, যেই দলের, তো সে তার অনুসরণ করে। এই কথাটা বুঝানোর লাইগা দলিল প্রমাণের কি আছে? এটা যেই কোনো আকল সুস্থ মানুষই তো এটা দেখে বোঝে যে যে কাউকে পছন্দ করে সে তার মতোই নিজেকে সাজায়, ঠিক কি না বলেন না? এই বাংলা কথাটাও কি না বুঝার কিছু আছে এটাতে? তো আপনি মেসওয়াক করেনই না, আপনি মেসওয়াক করেনই না, তাহলে আপনি মেসওয়াকের অনুসরণ আপনার মধ্যে নাই, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আপনার আছে, এটা কেমনে প্রমাণিত হলো? আপনি ইনসাফের সাথে বলেন ভাইয়া, বিবেকের সাথে বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা কেমনে প্রমাণিত হলো? এই মিসওয়াক এটা বলে, এটা যদি আপনি বলতেন যেটা কওমি মাদ্রাসার হুজুররা আবিষ্কার করছে, তোই না আপনি করতেন। এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কিনা, এটা আপনি সবাই একমত কিনা কথা? তো এইটা অনুসরণ তো করেন না। দস্তরখান বিছায়া কেন খানা খান না? তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ হলো কই? হালাল হারাম বাইসা চলেন না, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ কোথায় হলো? চেহারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি, সুন্নাতের অনুসরণ নাই, তো অনুসরণ কিভাবে হলো? বলে ভালোবাসা কিভাবে হলো? রাগ হইবেন না, আপনি বিবেক দিয়ে ভাবেন। আপনার স্ত্রী বেপর্দা, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ভালোবাসা কিভাবে হলো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি কন্যা বেপর্দা ছিলেন তো, তাইলে আপনার মুখে বিড়ির দুর্গন্ধ, বিড়ি ছাড়া আপনি 60 বছর 80 বছর হয়ে গেছে, বেকা হয়ে গেছে বুড়া বেড়া, তে বেড়া অনবিড়ি খায় বেড়া, তার শরম হবে কোন দিনে বেড়ার? হায়া লজ্জা আসবে কোন দিন?
কথা বলেন না তো। আমনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বেটা বিড়ির গন্ধে কাছে যাও না, হ্যাঁ বেটা অমুকের আকীদা বালা না, ইমানের সমস্যা। হ্যাঁ বেটার ইমান একেবারে বাইয়া পড়ে, হ্যাঁ বেটার ইমান বাইয়া পড়ে। নবীর ভালোবাসা নাই, নবীর মহব্বত। বাহ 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 চাচা, বইয়া বইয়া আমনে হুদা খেল চিরা খান আর আমরা বইয়া ভাত খাই। হ্যাঁ, খামখেয়ালি এটা। আখেরাত তো খামখেয়ালি না রে বাপ, আখেরাত তো খামখেয়ালি না। সমস্ত বুজুর্গদের এটা তো কথা, ভালোবাসলে অনুসরণ করতে হয়। তাহলে মুখে বিড়ি সিগারেটের দুর্গন্ধ, মুখে মদের নেশা দুর্গন্ধ, হারামের দুর্গন্ধ, আপনি কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াবেন? যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামান্য পেঁয়াজের গন্ধ, রসুনের গন্ধ, খামের গন্ধ সইতে পারতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক, দেহ মুবারক, শরীর মুবারক 24 ঘন্টায় মেশক আম্বরের গ্রানওয়ালা ছিল। তিনি হাঁটলে ওই পাশ মোহিত হয়ে যেত, পরবর্তী পথিক বুঝতো ওই রাস্তা দিয়ে হাঁটতে গ্রান লাগলে বুঝতো এই পথেই কিছুক্ষণ আগে মুহাম্মদ গেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে এই জন্য বললাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এটাই সুন্নাত, এটাই সুন্নাত। সুন্নাত মানে অনুসরণ, সুন্নাহ মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা জিন্দেগি। বলে হুজুর পুরাটা সম্ভব? আমি তো আপনাকে পুরাটা একদিনে সম্ভব এটা বলতে চাচ্ছি না, কিন্তু আপনি যে শুরুই করেন না, আপনি যে আজ্ঞাতেছেন না, আপনি যে পারেন না, করেন না, এই যে করেন না, আর ধরার শুরু করারও তো নামগন্ধ নেই। কথা বোঝেন নাই আমার? এটা কোন মানসিকতা? এটা কোন নবীজির সুন্নত মনে করেন 10টা, এনে আমি লিখে দিলাম, টাঙ্গাই দিলাম, তা আপনি এখানে শুরু করেন, একটা একটা শুরু করেন, দুইটা দুইটা শুরু করেন, আপনি আগান, সামনে আগান। আল্লাহ তাআলা তো বলছে এখানে আমি রসুল পাঠিয়েছি শুধু আনুগত্যের জন্য। কোরআনে আছে, আল্লাহ তাআলা বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। এই যে এই কথা তো কত শুনছেন আপনারা, এই আয়াত এটা আল্লাহ নবীকে বলছে, বন্ধু আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও আমি রসুলের অনুসরণ করো। কার অনুসরণ বলেন না ভাইয়া, কার অনুসরণ? এতে লাভ কি? আল্লাহ বলে নবীকে বলতে বলছে, বন্ধু কোন লাভটাও কোন, মানুষ লাভ শুনতে চায়, ঠিক আছে লাভ বলে ইউহিব্বুকুমুল্লাহ, আপনাকে যদি অনুসরণ করে আপনার উম্মত, আমি ওয়াদা দিলাম আমি আমার ভালোবাসা এমনিতেই দিয়ে দেব, ভালোবাসা দিয়ে দেব। ওয়াগফির লাকুম যুনুবাকুম। এরপরে আল্লাহ বলেন, সাথে সাথে আমি ভালোবাসা নয়, আমি তো ভালোবাসা দেবই, আপনার উম্মত আমার বান্দার পুরা জিন্দিগির গুনাহ মাফ করে দেব। তাহলে আনুগত্য রসুলের ইত্তেবার মধ্যে খোদার কসম মাগফিরাত আছে। কি আছে? আরে ভাইয়া বুঝেন না এই কথাটা। নবীকে অনুসরণ করলে আল্লাহর মহব্বতও পাওয়া যাবে, আবার গুনাহের মাফি মাগফিরাত পাওয়া যাবে কিনা বলেন? তাহলে সুন্নতের মধ্যে কি আছে? মাগফিরাত আছে। সুন্নতের মধ্যে কি আছে বলেন? আনুগত্যের মধ্যে কি আছে বলেন? অনুসরণের মধ্যে কি আছে বলেন? আর মাগফিরাত দরকার। আরে আমাদের মাগফিরাত দরকার, তো সুন্নতের অনুসরণ করেন। আল্লাহ তো বলছেন এই কথা, ওয়াগফির লাকুম যুনুবাকুম। এবার এই আয়াত শোনেন, বাকি অংশ আজীব হয়ে যাবেন। আল্লাহ পাক আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা, আহা আমাদের জন্য কত বড় সৌভাগ্য তিনি, যে নবীর ব্যাপারে আল্লাহ এক নম্বরে বললেন তোমাদের মাগফিরাত আমার বন্ধুর সুন্নতের অনুসরণ আনুগত্যের মধ্যেও আছে। এবার আল্লাহ বলেন আমি আরেকটু কাছাইয়া দেই বান্দা, তোমার মাগফিরাত দরকার তো আমি আরো একটু কাছাইয়া দেই। আমার বন্ধুর সামনে উপস্থিত হওয়া আর বন্ধুকে সামনে রাইখা তুমি যদি আমি আল্লাহর কাছে হাত তুলে গুনাহ মাফ চাও, মাগফিরাত চাও, আর যদি শুধু কদ্দুর কইতারো আমার নবীকে যে ইয়া রাসূলুল্লাহ আপনিও আমার লাগে একটু সুপারিশ করেন, আর তোমার জন্য যদি তোমার নবী আমার বন্ধু আমি আল্লাহর কাছে একটু সুপারিশ করে বলে, তা আমি ওয়াদা দিলাম সাথে সাথে গুনাহ মাফ। এইটাই আয়াতের বাকি অংশের অর্থ। তাহলে সুন্নতের আনুগত্য অনুসরণের মধ্যেও মাগফিরাত, আবার আমার নবীর সামনে উপস্থিত হইয়া তাকে সামনে রাইখা যদি আমার কাছে দোয়া করো আর নবীজির কাছে যদি আবদার করো যে আপনি কদ্দুর আমার লাইগা বলেন, সুপারিশ করেন, সুপারিশ করেন, তাইলে আল্লাহ বলেন আমি ওয়াদা দিচ্ছি আমি তওবা কবুল করব। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, রব্বুল আলামিন বলেন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম। আল্লাহ তাআলা বলেন বন্ধু একটা সুন্দর ফর্মুলা শোনেন, নবীকে আল্লাহ শুনিয়েছেন একটা সুন্দর পদ্ধতি শুনেন। আমার বান্দারা যদি পুরা জিন্দেগি গুনাহ এবং নাফরমানি করে নিজেকে একদম জুলুম করে শেষ করে ফেলেছে, এবার যদি যা উকা আপনি রসুলের সামনে এসে উপস্থিত হয়, আপনার সামনে দাঁড়ায়, তাফসীরের মধ্যে আছে নবীজির জীবিত থাকতে যেই কথা, নবীজির ইন্তেকালের পরে মদিনার রওজায় রওজা শরীফের সামনে দাঁড়ানো একই কথা। সুবহান। অর্থাৎ জীবিত থাকতে যেই হুকুম এখনো সেই হুকুম, সেম বরাবর 100 100 সমান। আপনার সামনে এসে যদি দাঁড়ায়, ফাস্তাগফারুল্লাহ, অতঃপর আপনাকে সামনে রেখে যদি আমি আল্লাহর কাছে ইস্তেগফার করে, গুনাহ মাফ চায়, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু, আপনি রসুলও যদি আপনার উম্মতের প্রতি মায়া করে, আপনিও যদি আমি আল্লাহর কাছে সুপারিশ করেন, ইস্তেগফার করেন, আপনিও যদি বলেন মাওলা আমার উম্মতের গুনাহ মাফ করে দেন, ওই বেশি কাঁদতেছে আল্লাহ, আপনি ওরে মাফ করে দেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, তাইলে আমি আল্লাহ ওয়াদা দিলাম বন্ধু, আমি আল্লাহকেই আপনি তওবা কবুলকারী হিসাবেই তাৎক্ষণিক পাবেন, রাহিমা দয়ালু হিসাবেই পাবেন, অর্থাৎ দেরি করব না, মাফ করে দেব।